আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা আবার আজকে একটা নতুন ধরনের ধাঁধা নিয়ে এলাম। আসলে কীরকম লাগে আপনারা জানাবেন, আমাদের মতামত কমেন্ট করে জানাবেন। মইদুল,
কোন ভাই কি কবেন?
কি খবর?
আমার খবর ভালো।
আবার তো আজকে বললাম, ইয়ার আগে যেরকম আইছিলাম আবার ওই রকম আইসা বললাম।
হ্যাঁ, ভিডিও বানাইলে হান লাগবে।
তে নেরবেড়া সেপ দেয়া খাড়া করা কি হবো এটা?
হেই, আইন খেলে কি ফালতু ফালতু প্রশ্ন করে বই থাকবেন না। প্রশ্ন হইলো ভালো ভালো প্রশ্ন করবেন। হেই, থাকুন না গেলাম।
ওই না না না, জান যাবো না, জান যাবো না, জান যাবো না। প্রশ্ন কোনে কিন্তু ভালো, বহুত এই যে ধরনের কমেন্ট করে, সুন্দর সুন্দর কমেন্ট করে, আর দুই একটা যেখানে বলত তারা ওই যে খারাপ কমেন্ট করে, ভালো গুণে ভালো কমেন্ট করে। আর আর একটা প্রশ্ন হইলো, দ্বিতীয় খেলা কষাকষি, ভিতরে গেলে মন খুশি, কও সেটা কি হবো?
ভাই, এটা তো আমি কি বলবো, মানে চুরি হবো ভাই, চুরি চুরি।
ভালো করে কও।
হ্যাঁ, এই যে ভিডিও সেটা চুরি কিনতে চুরি হবো।
হে না, চুরি হবো না, অন্য কথা কও।
হ্যাঁ, চুরি হয় না, চুরি শুনতে কেন ভালো করে বলে।
চুরি কি? আপনারা জানাবেন, আপনারা জানাবেন।
হ্যাঁ, চুরি হবো, চুরি।
নতুন কইছে চুরি দ্বিতীয় খেলা, এখন আপনারা কি জানাবেন? আর একটা প্রশ্ন করুম, মাটির তলে বুড়ি, না হয় না দুহায় না তাও সুন্দরী, কও এটা কি?
হসা।
হসা কোনদিন মাটির তলে থাকে?
ও তা তো না।
হসা থাকে উপরে। পারবা কি?
মাছ মাছ।
মাছ তো মাটির তলে থাকে না, পারো যদি ভালো করে কও।
না, তাহলে পারি না।
হ্যাঁ, আর আর একটা প্রশ্ন হবো, খাল বিল শুকাই গেলে গাছের আগায় পোনা মাছ, কওছে কি এটা?
না, এটা কি হবো?
কও পোনা মাছ কিন্তু কন্যাকে ভালো করে।
মাছ হইব কি নাকি অন্য প্রশ্ন ই হবো?
না না, গাছ।